আপনারা বিশেষ করে তিনটি আমল আপনারা করবেন। তিনটি আমল যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা বিপদ থেকে আপনাদের রক্ষা করবেন। শুধু তাই নয়, এই তিনটি আমলের মাধ্যমে আপনার জীবনের সফলতা আসবে, আপনার জীবনের পরিবর্তন আসবে। বিষয়টা প্রথমটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, কারণ আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে তিনি 100 বার তওবা করেছেন। তো তওবার গুরুত্ব অত্যন্ত ফজিলতপূর্ণ, কারণ আল্লাহ পাকের দরবারে যদি আমরা তওবা না করি, আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে না। আল্লাহ পাক তওবাকারীকে বেশি পছন্দ করেন, তওবাকারীকে বেশি ভালোবাসেন। এই জন্য সুতরাং আমাদেরকে এই জন্য বেশি বেশি তওবা করার প্রয়োজন। এই জন্য সকাল টু সন্ধ্যা আমরা যখনই সময় পাবো তখনই আমরা বেশি বেশি তওবা করব। আরেকটা পয়েন্ট হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, কারণ দুরূদ শরীফ এমন একটা আমল যে আমলের মাধ্যমে আল্লাহ পাক আমাদের বন্দেগী, আমাদের ইবাদত বন্দেগীগুলো আল্লাহ পাকের দরবারে পৌঁছিয়ে যায়। আসমান এবং জমিনের মাঝখানে একটা ঝুলন্ত একটা জায়গা থাকে, স্পেস আছে। আসমান এবং জমিনের মাঝখানে একটা জায়গা, এইখানে আমাদের ইবাদত বন্দিগুলো ঝুলন্ত অবস্থায় থাকে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের ইবাদত বন্দেগী পৌঁছায় না, হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, যতক্ষণ পর্যন্ত নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ না করব। সুতরাং এই জন্য আমাদেরকে সকাল টু সন্ধ্যা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমাদের জীবনের পরিবর্তন এসে যাবে। সুবহানাল্লাহ। আর শেষ অংশে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে নাম মোবারক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম মোবারক লেখা রয়েছে, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমার জিকির করা। প্রথমে ইস্তেগফার করতে হবে এবং দ্বিতীয় নাম্বারে আমরা রসুলের প্রতি দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করব। দুরূদ শরীফের পরে আমরা রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ নামে জিকির, অর্থাৎ কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিকিরটা আমরা বেশি বেশি করব। এই তিনটি আমল, ইস্তেগফার এবং দুরূদ শরীফ আর কালেমা তাইয়্যিবার জিকির যদি আমরা বেশি বেশি করি তাহলে আমাদের জীবন পরিবর্তন হবে, আমাদের জীবনে সফলতা আসবে, আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রিয় হওয়ার জন্য ব্যবস্থা হবে এবং আমরা পরকালে নাজাতের ব্যবস্থা পেয়ে যাব। বিশেষ করে ইস্তেগফার, এটা অত্যন্ত জরুরি আমল। ইস্তেগফার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। এই আমলের প্রতি খুব নজর রাখবেন এবং বেশি বেশি আমলটা করবেন ইনশাআল্লাহ।